আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা লোদি বংশের শাসন নিয়ে আলোচনা করব, যারা শেষ পর্যন্ত মোগলদের নিকট পরাজিত হয়। এই মোগলরা আসার পূর্বে তারা কিভাবে দেশ পরিচালনা করে, বিভিন্ন ষড়যন্ত্র কিভাবে উৎখাত করে, সেই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তো শুরু করি আমরা লোদি বংশের শাসন। আমরা এর আগে সৈয়দ বংশের শাসন নিয়ে আলোচনা করেছি, যেখানে আমরা দেখলাম বাহলুল লোদি সৈয়দ বংশের শেষ শাসককে পরাজিত করে বিনা রক্তপাতে হচ্ছে ক্ষমতায় আসেন। আচ্ছা, বাহলুল লোদি, লোদি বংশ শাসকদের কৃতিত্ব আমরা এক নজরে এটা দেখলেই মোটামুটি সাধারণ জ্ঞানের জন্য বা ইতিহাসের জন্য এনাফ। বাহলুল লোদি দিল্লিতে আফগান শাসন শুরু করেন, তার মানে লোদিরাই ছিল একমাত্র আফগানি বংশ যারা দিল্লিতে শাসন করে। যদিও পরবর্তীতে আমরা শায়েস্তা খান বা শের শাহের কথা বলবো। শের শাহ পাঠানদের সাথে সমঝোতা করে চলতেন, বিভিন্ন অঞ্চলে বিদ্রোহ দমন করেন। সিকান্দার শাহ লোদি 28 বছর রাজত্ব পরিচালনা করেন, জৈনপুরে শার্কি বংশের শাসককে পরাজিত করেন। বাংলার শাসক ছিলেন ওই সময় আলাউদ্দিন হোসেন শাহ, গৌড়ের আলাউদ্দিন হোসেন শাহ নামকরণ। ওনার সাথে সংঘর্ষ হয়, তিনি ছিলেন লোদি বংশের শ্রেষ্ঠ শাসক। ইব্রাহিম লোদি বাবরের কাছে তার রাজত্ব হারায়, দিল্লি সালতানাতের সর্বশেষ সুলতান। আমরা দিল্লি সালতানাত বলতে আমরা বুঝাই হচ্ছে 1206 থেকে নিয়ে হচ্ছে 1526 সাল পর্যন্ত যারা শাসন করছে তাদেরকে আমরা বুঝাই হচ্ছে দিল্লি সালতানাত। সুদীর্ঘ 320 বছরের ইতিহাসে দিল্লি সুলতানদের মধ্যে একমাত্র লোদিরাই আফগানি ছিল। বাহলুল লোদির দাদা বাহরাম লোদি ফিরোজ শাহের আমলে আফগানিস্তান থেকে ভারত আসেন। ফিরোজ শাহর কথা মনে আছে, যার সময় মানুষ খুব শান্তিতে ছিল, অনেক টাকা পয়সার মালিক হয়েছিল মানুষ। বাহলুলের বাবা খোক্করতের বিদ্রোহ দমনে কৃতিত্ব দেখান তার চাচা খিজির খানের সময়। এই সেই খিজির খান, ওই যে সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা, খিজির খানের সময় সরহিন্দের শাসক ছিলেন। তার মৃত্যুর পরে বাহলুল সরহিন্দের ক্ষমতায় বসেন। লোদি বংশের প্রতিষ্ঠাতা বাহলুল লোদি মালবের বিদ্রোহ দমনে বাহলুল লোদি মোহাম্মদ শাহকে সাহায্য করেন, এই জন্য তাকে খান-ই খানান উপাধি দেওয়া হয়। আলম শাহের প্রধানমন্ত্রী হামিদ খান সুলতানকে অপসারণের নেতৃত্ব দেয়। আপনারা যারা সৈয়দ বংশের ইতিহাসটা পড়েছেন তারা দেখেছেন অলরেডি, এগুলো আমরা আলোচনা করেছি। বাহলুল তখন বীরত্বের জন্য খ্যাতি ছিলেন। হামিদ খান তাকে সিংহাসন দখল করার জন্য আমন্ত্রণ জানায়। বাহলুল সসৈন্যে দিল্লিতে যান, তাকে বাধা দেওয়ার মতো শক্তি আলম শাহের ছিল না, ফলে তিনি স্বেচ্ছায় ক্ষমতা ত্যাগ করেন। আচ্ছা, এবার দেখেন লোদি বংশের টোটাল শাসকটা কতটুকু ছিল। এই দেখেন, এই অংশটাই কিন্তু হচ্ছে লোদি বংশের শাসককে ইঙ্গিত করে। এই যে এই অংশটা মোটামুটি ভালোই বড় ছিল। তবে একটা জিনিস দেখেন, দক্ষিণ ভারতটাতে ভারত যেগুলো আছে এগুলো মোটামুটি হচ্ছে লোদি বংশের আয়ত্তের বাহিরে চলে গেছে। এগুলা মোটামুটি হচ্ছে আলাউদ্দিন খলজির পর থেকেই না দক্ষিণ ভারতের যে রাজ্যগুলো ছিল এগুলা স্বাধীন হওয়া শুরু করে। বাহলুল লোদি 1451 থেকে 1489 সাল পর্যন্ত অত্যন্ত যোগ্যতার সাথে দেশ পরিচালনা করেন। সিংহাসনে বসে তিনি হামিদ খানকে কারারুদ্ধ করেন, ফলে অন্য আমিররা সাবধান হয়ে যায়। তিনি দিল্লি সালতানাতের হারানো গৌরব ফিরিয়ে আনার চেষ্টা করেন। এ সময় অধিকাংশ আমিরই ছিল পাঠান এবং স্বভাবজাতই স্বাধীনচেতা। পাঠানরা কিন্তু একটু স্বাধীন চেতা হয়, তারা কারো আন্ডারে থাকতে চায় না। পাঞ্জাবের যারা ইয়াতে থাকে, একটা পাঠান একটা জাত। তাই তিনি কোনোভাবেই পাঠানদের অহংকারে আঘাত করেন নাই, তাদের সাথে মিলমিশ করেই চলছে। তিনি তাদের সাথে মিলে চলেন। আবার তিনি এটাও পরিষ্কার করে বুঝিয়ে দেন যে তিনি তাদের একজন হলো তাদের থেকে কিন্তু শ্রেষ্ঠ, যে আমি একেবারে যে তোমাদেরই মতো এমন না, আমি কিন্তু একটু তোমাদের চেয়ে একটু আপার র্যাঙ্কিংয়ে আছি। আচ্ছা, জৈনপুরের শার্কি বংশের সময় খুব শক্তিশালী ছিল শার্কি বংশ। আপনারা বাংলার ইতিহাসে পড়বেন রাজা গণেশের কথা। তো ওই সময় কিন্তু রাজা গণেশকে প্রতিরোধে এই শার্কি বংশের কিন্তু একটা বড় অবদান ছিল। শার্কি বংশের শাসককে পরাজিত করে তিনি রাজ্য সীমা পূর্ব দিকে সম্প্রসারণ করেন। তার বড় ছেলে বরবক শাহ, মনে রাখেন আমাদের পরবর্তী নাটকে কিন্তু সে আসবে, বরবক শাহকে জৈনপুরের শাসক নিযুক্ত করেন। তার শাসনামলে মেওয়াট ও দোয়াব অঞ্চলের সর্দাররা বিদ্রোহ করলে তিনি অত্যন্ত কঠোরভাবে তাদের দমন করেন। এই সময় পাঞ্জাবেও তার নিয়ন্ত্রণ সুপ্রতিষ্ঠিত হয়। গোয়ালিয়র দখল করে দিল্লি প্রত্যাবর্তনের পথে অসুস্থ হয়ে তিনি মারা যান, কোনো যুদ্ধ টুদ্ধের মধ্যে মারা যাননি। সিকান্দার শাহ লোদী, এখন দেখেন বাবার মৃত্যুর পরে তো হচ্ছে বড় ছেলে ক্ষমতায় আসার কথা, ঠিক না? এখানে তো সিকান্দার শাহ, আমরা পড়ছি হচ্ছে তার ছেলের নাম বাহরাম খান, কিন্তু ক্ষমতায় আসছে সিকান্দার শাহ। এই যে একটা প্রতিকূলতা শুরু হয়েছে দেখেন। বাহলুল লোদীর মৃত্যুর পরে তার দ্বিতীয় পুত্র নিজাম সিকান্দার শাহ লোদী নামকরণ করে দিল্লি সিংহাসনে আরোহণ করেন। তিনি 28 বছর রাজত্ব করেন। প্রথমে তাকে বড় ভাই বরবক শাহের বিরুদ্ধেই লড়াই করতে হয়, কারণ বরবক শাহ ওই সময় জৈনপুরের শাসক ছিল। আর জৈনপুরটাই কিন্তু হচ্ছে খুব মানে হচ্ছে কি বলে ওই সময় একটা ক্রিটিক্যাল একটা এরিয়া ছিল, কারণ তাদের শাসকরা খুব শক্তিশালী ছিল, তাদেরকে হারাইছে, তার মানে বরবক শাহের যোগ্যতা আছে। তিনি সিকান্দারের শাসন মেনে নিতে অস্বীকার করেন। তিনি মনে করেন সিংহাসনের প্রকৃত হকদার তিনি, এ ব্যাপারে তাকে কিছু আমির সমর্থন করে। সিকান্দার শাহ তাকে পরাজিত ও বন্দী করেন, অবশ্য তাকে ছেড়ে দেওয়া হয়, ভাই ভাই মারামারি করার টাইম নেই। জৈনপুরের পূর্বাংশ তখন শার্কি বংশের শাসনাধীন ছিল, মানে পুরা জৈনপুর কিন্তু হচ্ছে আমার বাহরাম খান আয়ত্ত নিতে পারেনি, পূর্ব অংশ কিন্তু তখনও শার্কিদের আন্ডারেই ছিল। 1594 সালে তিনি শার্কি বংশের শেষ সুলতান হোসেন শাহকে পরাজিত করেন। হোসেন বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আশ্রয় নিতে বাধ্য হয়। এখানে ইন্টারেস্টিং অনেক ইতিহাস আছে, আমরা যখন গৌড়ের হোসেন শাহী বংশ নিয়ে আলোচনা করব তখন কিন্তু এখানে ইন্টারেস্টিং পার্টগুলো আসবে, অবশ্যই কিন্তু ক্লাসটা দেখে নেবেন। সমগ্র জৈনপুরের শাসনাধীনে আনা সিকান্দার শাহর একটা বড় কৃতিত্ব, পুরা জৈনপুর। বাহরাম খান কিন্তু পূর্ব অংশ, এটা কিন্তু বাহরাম খানের আন্ডারে ছিল না, কিন্তু সে একবারে সমগ্র জৈনপুরটাই কিন্তু শাসনে আনছে। তিনি বিহারের একাংশও দখল করছেন, বাপরে বাপ, সব দিকে এক্সপার্ট। বাংলার শাসকদের সাথে সিকান্দারের সংঘর্ষ হয় আলাউদ্দিন হোসেন শাহ। শেষ পর্যন্ত দুই পক্ষের মধ্যে চুক্তি হয়। চুক্তি অনুসারে একে অপরকে আক্রমণ করবে না এবং পরস্পর পরস্পরের শত্রুকে কি দিবে না, আশ্রয় দিবে না বলে সম্মত হয়। যেমন দেখেন এই যে জৈনপুরের শাসক যখন আলাউদ্দিন হোসেন শাহের কাছে আশ্রয় নেয়, তখন খুবই স্বাভাবিকভাবে যখন শত্রু শত্রু আমার বন্ধু, তো এই নীতিতে কিন্তু হচ্ছে কি যে আপনিও আমার শত্রু হয়ে গেছেন, এই নীতির ইয়াতে। দেখেন তিনি রাজপুত জাতিকে নিয়ন্ত্রণে আনেন, চান্দেরি রাজ্যকে করদ রাজ্যে পরিণত করেন। সিকান্দার শাহ ছিলেন লোদি বংশের শ্রেষ্ঠ সুলতান। দিল্লি থেকে আগ্রায় রাজধানী স্থানান্তর করেন, ভূমি রাজস্ব ব্যবস্থা পুনর্বিন্যস্ত করেন, আফগানদের নিয়ন্ত্রণে রাখেন, ব্যবসার সুবিধার্থে আন্তঃপ্রাদেশিক শুল্ক যেটা, এটা হ্রাস করেন। আন্তঃপ্রাদেশিক শুল্ক মানে এক প্রদেশ আরেক প্রদেশের সাথে বিজনেস করবে, এখানে একটা ট্যাক্স দিতে হবে, এটা হ্রাস করেন। শান্তি বজায় রাখতে কোতোয়াল ব্যর্থ হলে তাকে শাস্তি পেতে হইতো, মানে পুলিশ যদি ব্যর্থ হইতো পুলিশের পিঠা খেতে হইতো। বিচারকরা ছিল স্বাধীন। তিনি গুলরুখ ছদ্মনামে ফার্সি ভাষায় কবিতা লিখতেন। 1517 সালে তিনি মারা যান। মোটামুটি তার আমলটাও হচ্ছে স্ট্যাবল ছিল। এবার দেখবো আমরা ইব্রাহিম লোদি, যিনি বাবরের নিকট পরাজিত হন। এখন কি কারণে পরাজিত হন বা বাবরই বা কেন হচ্ছে দিল্লিতে আক্রমণ করে, সেই বিষয়গুলো আমরা দেখি। ইব্রাহিম খুব সহজে সিংহাসন লাভ করতে পারেনি। আফগান নেতাদের একটা দল তার ছোট ভাই জালাল খানকে সিংহাসনে বসানোর চেষ্টা করে। দেখছেন, এই যে আমলারাই কিন্তু সব ঝামেলার মূল, আমলারা যাকে সাপোর্ট দিবে সেই সিংহাসনে বসতে পারবে, এই হচ্ছে নীতি। ইব্রাহিম তাদের পরাজিত করে ও জালাল খানের শিরশ্ছেদ করা হয়। ডিরেক্ট অ্যাকশন ইব্রাহিম, কোনো মাপ টাপ নাই। বিদ্রোহী আমিরদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। যেখানে তার দাদা হচ্ছে পাঠানদের সাথে মিলমিশ করে চলতো, সেখানে সে ডিরেক্ট হার্ড লাইনে চলে গেছে। তার সাহসের অভাব ছিল না, ঝুঁকিপূর্ণ যেই কোনো কাজে সে নিতে পারতো, যাকে সন্দেহ করা হতো তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো, কিন্তু তার বাস্তব জ্ঞানের বেশ অভাব ছিল। আফগানদের ব্যাপারে পূর্বসূরিদের পথ তিনি অনুসরণ করেননি। আমিররা ইব্রাহিমের শাসন থেকে মুক্তি লাভের উপায় খুঁজতে থাকে যে কিভাবে আমরা ইব্রাহিমকে সরায় দিব। আচ্ছা, পাঞ্জাবের শাসক, এবার দেখেন ভারতবর্ষে বাবরের আক্রমণের মেইনটা কারণটা কি, মানে ভারতবর্ষে বাবর আসছে কেন, ওরা আনছে কে, দেখেন এই বিষয়টা। পাঞ্জাবের শাসক দৌলত খান লোদি ইব্রাহিম লোদির উপর সন্তুষ্ট ছিল না। সুলতানের চাচা আলম খান লোদি ক্ষমতায় বসতে আগ্রহী ছিলেন। দেখছেন এই যে চাচা, ওই যে আমরা পড়ছিলাম না তরাইনের যুদ্ধের একটা কাহিনী পড়ছিলাম যে রাজা রাজা লড়াই, পরবর্তীতে হচ্ছে শিহাবুদ্দিন ঘুরিকে আমন্ত্রণ জানায়, সেম কাজটা এখানেই হবে। তারা কাবুলের শাসক বাবরকে ভারত আক্রমণে আমন্ত্রণ জানান যে আমরা তো পারতেছি না, তোমরা একটু আসো। মেবারের রানা সংগ্রাম সিংহ মনে করেন যে এই যে রানা সংগ্রাম সিং বাবরের মহত্ব, এই কবিতার মধ্যে কিন্তু সংগ্রাম সিংহের কথাটা আছে। মেবারের রানা সংগ্রাম সিংহ মনে করেন যে বাবর পূর্বপুরুষের মতো ভারত আক্রমণ করে ধনরত্ন নিয়ে পালিয়ে যাবে। এখানে পূর্বপুরুষ আমরা কাকে ধরতে পারি জানেন? আমরা হচ্ছে তৈমুর লংকে ধরতে পারি। তৈমুর লং, তৈমুর কি করছিল, আক্রমণ করেই চলে গেছিল না, তো মনে করছে ঠিক আছে বাবর এসে আক্রমণ করে চলে যাবে।
ফলে আফগানরা দুর্বল হয়ে পড়বে। এই সুযোগে রানা সংগ্রাম রাজত্ব স্থাপন করতে পারবে। ভারত রাজত্ব কায়েমের ইচ্ছা ছিল, বাবরেরও ছিল, কিন্তু তিনি আফগানদের যে আমন্ত্রণ এটা অ্যাকসেপ্ট করেন যে ঠিক আছে, এই সুযোগ। 1524 সালে বাবর পাঞ্জাব দখল করে। আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত জানবো হচ্ছে বাবরের ইতিহাসটা যখন পড়বো। কিন্তু দৌলত খানের বিরোধিতা, এই দেখছেন এই যে দৌলত খান পাঞ্জাবের শাসক, দৌলত খানের বিরোধিতার জন্য সেই বছর আবার বাবর ফিরে যায় যে না ভাই তুমি এখানে থাইকো না। 1525 সালে বাবর আবার ভারতে আক্রমণ করে। এবার 12,000 সুশিক্ষিত সৈন্য ছিল তার সাথে, তিনি সহজেই পাঞ্জাব দখল করে দিল্লির দিকে অগ্রসর হন। এখানে আরেকটু কাহিনী আছে কেন বাবর আবার আক্রমণ করছে, কারণ এখানে হচ্ছে যারা ইয়াতে ছিল, রাজা ছিল, তারা বাবরের সাথে গাদ্দারি করছে, বাবর যে শাসককে বসাইছে তাকে হত্যা করছে। এগুলোর মধ্যে আরো ইতিহাস আছে, আমরা যখন বাবরের ইতিহাস নিয়ে পড়বো তখন অবশ্যই কিন্তু এটা দেখে দেখে নেবেন। দিল্লি থেকে প্রায় 53 মাইল দূরে উত্তর পশ্চিম পানিপথের প্রান্তরে উভয় পথের যুদ্ধ হয়। পানিপথের মধ্যে তিনটা যুদ্ধ হয়েছিল, 1526 সালে, 1556 সালে, 1761 সালে। যুদ্ধে ইব্রাহিম লোদি সাহসিকতা দেখালো, বাবরের অত্যাধুনিক কৌশল ও অস্ত্রশস্ত্রের নিকট পরাজিত হয়। যেমন বাবরের কাছে তখন কামান ছিল, এই কামান এগুলা কিন্তু ইব্রাহিম লোদি ছিল না। ইব্রাহিম যুদ্ধের ময়দানেই মারা যান। বাবর প্রথমে দিল্লি ও পরে আগ্রা দখল করেন। এই যুদ্ধের মাধ্যমে দিল্লি সালতানাতের পতন ঘটে। এর স্থলে নতুন শক্তি মানে কি মোগলদের হয়, উত্থান হয়। পানিপথের প্রথম যুদ্ধে পরাজয়ের মাধ্যমে ভারতবর্ষে 320 বছরের দিল্লি সালতানাতে যে গৌরবময় অধ্যায়ের সমাপ্তি ঘটে। তার মানে আমরা জিনিসটা দেখলাম যে রাজারা রাজারা মিলেই হচ্ছে বাবরকে ইনভাইট করে যে তুমি আমাদেরকে রক্ষা করতে আসো, কিন্তু বাবর কিন্তু সেই ইনভাইট কি কবুল করছে, একসেপ্ট করছে, কিন্তু রক্ষা করতে না, দেশটা দখল করতে কিন্তু সে একসেপ্ট করছে। তো ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাস থেকে হচ্ছে বঙ্গের রাজনৈতিক ইতিহাস নিয়ে আলোচনা করব। ইখতিয়ার খলজির কথা, গিয়াসউদ্দিন বলবন, দাস বংশের আলোচনা, আলাউদ্দিন হোসেন শাহ ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।